এইবারে চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বের শেষ ম্যাচে ভারত খেলবে নিউজিল্যান্ডের বিপক্ষে। যদিও ম্যাচটা নিয়ম রক্ষার, কারণ টিম ইন্ডিয়া এর আগেই এই চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালের মানে শেষ চারের টিকিট অলরেডি কনফার্ম করেই ফেলেছে, কিন্তু তারপরও আমি বলবো এই গ্রুপ পর্বের শেষ ম্যাচটা যেন ভারতের টিম ম্যানেজমেন্ট কোনোভাবেই হালকা করে না নেয়, কারণ তার ঠিক দুদিন পরেই সেমিফাইনাল খেলতে নামতে হবে টিম ইন্ডিয়াকে। তো এখন ইন্ডিয়ান টিম এই মুহূর্তে ওডিআই ফরম্যাটে যে জয়ের ধারায় বা উইনিং নোটে রয়েছে সেটা যেন কোনোভাবেই ওই নিউজিল্যান্ডের বিপক্ষে ওই কম গুরুত্বপূর্ণ ম্যাচটায় হেরে নষ্ট না হয়ে যায়। তো তার জন্য নিউজিল্যান্ডকে তো ম্যাচটা হারাতে হবে। তো নিউজিল্যান্ডের কোন কোন ফ্যাক্টর নিয়ে বা তাদের কোন কোন প্লেয়ারকে নিয়ে আলাদাভাবে টিম ইন্ডিয়ার বা ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্টের পরিকল্পনা করে রাখা উচিত, চলুন সেগুলো নিয়ে আজকের এই ভিডিও আলোচনা করা যাক। আমি যদি একটু শুরু থেকে আর কি আলোচনাটা স্টার্ট করি, তাহলে নিউজিল্যান্ডের হয়ে এই মুহূর্তে ওপেন করছেন উইলিয়ং আর ডেভন কনওয়ে। এই চ্যাম্পিয়ন্স ট্রফি কিংবা তার আগের ওই ট্রাই নেশন সিরিজে এই ওপেনিং জুটিটাকেই কন্টিনিউ করছে নিউজিল্যান্ড। তো ডেফিনেটলি এই দুজন কিন্তু বড় প্লেয়ার, আর এরা কিন্তু এই মুহূর্তে বেশ ভালো ফর্মে বা ভালো টাচেই রয়েছে। ডেভন কনওয়ে যদি ওই চ্যাম্পিয়ন্স ট্রফি দুই ম্যাচে সেভাবে বড় রান পাননি, কিন্তু ইন্ডিয়ার এগেনস্টে পার্টিকুলারলি তার রেকর্ডটা কিন্তু যথেষ্ট ভালো। তো ডেফিনেটলি ডেভন কনওয়েকে শুরুতেই আর কি ফেরানোটা ভারতের বোলারদের যেমন লক্ষ্য হওয়া উচিত, অপরদিকে উইলিয়ংকেও কিন্তু কোনোভাবেই হালকা করে নেওয়া উচিত নয়, কারণ এই চ্যাম্পিয়ন্স ট্রফির ওপেনিং ম্যাচেই পাকিস্তানের বিপক্ষে উইলিয়ং একশো সাত রানের একটা খুব গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছিলেন, মানে দলকে ওই জায়গায় ব্যাটিং বিপর্যয় থেকে কিন্তু তিনিই রক্ষা করেছিলেন। তো ডেফিনেটলি এই নিউজিল্যান্ডের ওপেনিং পেয়ারটা মানে মানে সেভাবে সফল না হলেও মানে আলাদা আলাদা করে এই ইন্ডিভিজুয়ালি ব্যাটার কিন্তু, তো সেই কারণেই নিউজিল্যান্ডের এই ওপেনিং পেয়ারটা মানে সেই কারণেই তো সেই জন্যই আমি বলছি নিউজিল্যান্ডের এই ওপেনিং পেয়ারটা আর কি সেভাবে আর কি সফল না হলেও এই দুজন ব্যাটার ইন্ডিভিজুয়ালি কিন্তু ভালো পারফর্ম করে যে কোনো সময় আর কি অপোনেন্টের মুখ থেকে ম্যাচের রাশ ছিনিয়ে নিতে পারে। তো সেই কারণেই এই দুজন ওপেনারকে নিয়ে টিম ইন্ডিয়ার ম্যানেজমেন্টের আলাদা করে পরিকল্পনা করে রাখা অবশ্যই উচিত। এরপর আসবে কেন উইলিয়ামসন। উইলিয়ামসন এই রানিং চ্যাম্পিয়ন্স ট্রফি দুই ম্যাচে সেভাবে বড় রানের দেখা পাননি, ইভেন তিনি তো দু ম্যাচে সিঙ্গেল ডিজিট আউট হয়েছেন, কিন্তু তার আগেই নিউজিল্যান্ড যে ওই ট্রাই নেশন সিরিজটা খেলেছিল সেখানে কিন্তু উইলিয়ামসন ব্যাট হাতে দুর্দান্ত টাচে ছিলেন। তিন ম্যাচের মধ্যে তিনি একটায় ফিফটি একটায় সেঞ্চুরি করেছিলেন। ইভেন ওই সাউথ আফ্রিকার বিপক্ষে যে ম্যাচটায় সেঞ্চুরি করেছিলেন সেখানে তো প্রায় আর কি তিনি ম্যাচ জিতেই মাঠ ছেড়েছিলেন বলা চলে। আর উইলিয়ামসনের রেকর্ডটাও কিন্তু ইন্ডিয়ার এগেনস্টে যথেষ্ট ভালো। তো সেই কারণেই আমি বলছি উইলিয়ামসন আর কি যতই এই সাম্প্রতিক সময় টাচে থাকুন না কেন, যে কোনো সময় যে কোনো মুহূর্তে তিনি কিন্তু জ্বলে উঠতেই পারেন। তো উইলিয়ামসনকে নিয়ে ডেফিনেটলি আলাদা করে টিম ইন্ডিয়ার বা ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্টের পরিকল্পনা করে রাখা উচিতই উচিত। আর এরপর ব্যাটিং করতে আসেন জেনারেলি ড্যারিয়েল মিচেল, মানে এর আগের ম্যাচগুলোতে আমরা তাই দেখেছি, কিন্তু এর ঠিক আগের ম্যাচেই বাংলাদেশের বিপক্ষে ম্যাচটায় ড্যারিয়েল মিচেলকে বসিয়ে ওই জায়গায় রাচিন রবীন্দ্রকে খেলানো হয়েছিল, আর রাচিন রবীন্দ্র নেমেই ওই জায়গায় কিন্তু একটা সেঞ্চুরি করে দিয়েছিলেন, সেঞ্চুরি করে মানে নিজের দলকে ম্যাচও জিতিয়েছেন। তো ডেফিনেটলি এই জায়গায় মানে নাম্বার ফোরে হয় ড্যারিয়েল মিচেল, নাহলে রাচিন রবীন্দ্রের মধ্যে কেউ একজন আসবেন ব্যাটিং করতে। তো এই দুজনেই কিন্তু সাম্প্রতিক সময় বেশ ভালো ফর্মে বা ভালো টাচেই রয়েছেন। ড্যারিয়েল মিচেলকে হয়তো ওই জায়গায় রোটেট করে আগের ম্যাচে দেখে নেওয়া হয়েছিল রাচিন রবীন্দ্র কেমন ফর্মে রয়েছেন, কিন্তু ড্যারিয়েল মিচেলও ব্যাট হাতে কিন্তু বেশ ভালো টাচে বা ভালো ছন্দেই রয়েছেন। ওই ট্রাই নেশন সিরিজে তিনি কিন্তু দুইটা খুব গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছিলেন নিউজিল্যান্ড দলের জন্য। আর এছাড়া রাচিন রবীন্দ্র ওই আর কি তিনি তো এর আগের ম্যাচেই দেখিয়ে দিলেন ব্যাট হাতে তিনি ঠিক কেমন পারফর্ম করছেন। তো ডেফিনেটলি নাম্বার ফোরে নিউজিল্যান্ডের হয়ে যেই ব্যাটিং করতে আসুক না কেন, এই রাচিন রবীন্দ্র হোক বা ড্যারিয়েল মিচেল হোক, এই দুজনের জন্য ডেফিনেটলি ভারতের টিম ম্যানেজমেন্টের আলাদা করে পরিকল্পনা অবশ্যই করে রাখা উচিত। এরপর নাম্বার ফাইভে আসে তাদের উইকেট কিপার টম লেথাম। এই প্লেয়ারটা এই মুহূর্তে দুর্ধর্ষ ফর্মে বা দুর্ধর্ষ টাচে রয়েছেন বলা চলে। ওই ট্রাই নেশন সিরিজের প্রথম দুই ম্যাচে তিনি প্রবলভাবে ব্যর্থ হয়েছিলেন, কিন্তু তারপর ওই ফাইনাল থেকে স্টার্ট করে তার টানা ঠিক তিনটা ম্যাচে তিনি ওই জায়গায় একটা সেঞ্চুরি, দুইটা হাফ সেঞ্চুরি করেছেন। দুর্ধর্ষ ফর্মে বা ফাইন টাচে রয়েছেন বলা চলে। আর টম লেথাম কিন্তু ওই মিড ওভার্সগুলোতে মানে বড় বড় পার্টনারশিপ করে মানে প্রতিপক্ষ দলের থেকে আর কি ম্যাচ ছিনিয়ে আনছেন রেগুলারলি, এরকমটাই আর কি দেখা যাচ্ছে। তো ডেফিনেটলি টম লেথামকে যত দ্রুত সম্ভব প্যাভিলিয়নে ফেরানোটা কিন্তু ভারতের টিম ম্যানেজমেন্টের অবশ্যই আর কি লক্ষ্য হওয়া উচিত। আর এরপর আসবেন গ্লেন ফিলিপস। এই প্লেয়ারটাকে নিয়ে আলাদা করে আর কি বলবো, ইয়ে তো মানে শেষের দিকে গিয়ে যেরকম বিধ্বংসী ব্যাটিং করতে পারে, একেবারে বিস্ফোরক ব্যাটিং করে তাণ্ডব চালিয়ে যেভাবে প্রতিপক্ষের থেকে ম্যাচ ছিনিয়ে আনতে পারেন, এটা তো আলাদা করে নতুন করে বলতে লাগবে না। ওই ট্রাই নেশন সিরিজে পাকিস্তানের বিপক্ষে ওই ওপেনিং ম্যাচটাই বলুন কিংবা এই চ্যাম্পিয়ন্স ট্রফির আর কি শুরুর ম্যাচটাই বলুন, মানে তিনি যেরকমভাবে আর কি মানে শেষের দিকে গিয়ে ব্যাট হাতে কন্ট্রিবিউট করতে পারেন, মানে অবশ্যই তো ভারতের টিম ম্যানেজমেন্টের তাকে নিয়ে আলাদা করে পরিকল্পনা করে রাখা উচিতই উচিত। আর এরপর ব্যাটিং করতে আসেন ওই মাইকেল ব্রেসওয়েল। এই বোলিং অলরাউন্ডারও কিন্তু শেষের দিকে গিয়ে ব্যাট হাতে বিস্ফোরক হয়ে উঠতে পারেন, দলের প্রয়োজনে ইনিংস আর কি বিল্ড আপ করতে পারেন, পার্টনারশিপও গড়ে তুলতে পারেন, আবার বড় বড় শট খেলে ওই জায়গায় প্রতিপক্ষের থেকে ম্যাচ ছিনিয়েও আনতে পারেন। আর এছাড়া মাইকেল ব্রেসওয়েলের আর কি বোলিংটাও কিন্তু যথেষ্ট কার্যকরী। তিনি মিড ওভার্সে তার ওই অফ স্পিন বোলিং দিয়ে নিয়মিত কিন্তু উইকেট তুলে নিয়ে আসছেন। এর ঠিক আগের ম্যাচেই বাংলাদেশের বিপক্ষে তিনি চমৎকার বোলিং করেছেন, মাত্র ছাব্বিশ রানের বিনিময়ে চার চারটা উইকেট তিনি তুলে নিয়েছিলেন। আর এছাড়া তিনি কিন্তু সাম্প্রতিক সময় রেগুলারলি উইকেটের মধ্যেও রয়েছেন, আবার শেষের দিকে গিয়ে দেখা যাচ্ছে ব্যাট হাতেও তিনি কিন্তু দলের জন্য কন্ট্রিবিউট করে চলেছেন রেগুলারলি। তো সেই কারণেই মাইকেল ব্রেসওয়েলকে নিয়েও ভারতের টিম ম্যানেজমেন্টের অবশ্যই পরিকল্পনা করে রাখা উচিতই উচিত। আর এরপর আসেন তাদের হয়ে ব্যাটিং করতে ওই মিচেল স্যান্টনার, তাদের ক্যাপ্টেন। মিচেল স্যান্টনারও আর কি দেখছি এই সাম্প্রতিক সময় তিনি বল হাতে ওই পার্টিকুলারলি মিড ওভার্সে ওই মাইকেল ব্রেসওয়েলের সাথে খুব সুন্দর একটা বোলিং জুটি করে মানে প্রতিপক্ষের যেমন একদিক থেকে রানও আটকাচ্ছেন, আবার অপর পাশ থেকে উইকেটও মানে জেনারেট করে যাচ্ছেন রেগুলারলি। তো মিচেল স্যান্টনারের বোলিংটা কিন্তু ভারতের জন্য যথেষ্ট মাথা ব্যথার একটা কারণ হতে পারে। আর এছাড়া ওই ডাউন the অর্ডারে এসে তার ব্যাটিংটাও কিন্তু টিমের জন্য যথেষ্ট কার্যকরী। তো সেই কারণেই আমি মনে করি এই মানে মিচেল স্যান্টনার মানে নিউজিল্যান্ডের ক্যাপ্টেনকে নিয়ে অবশ্যই আলাদা করে ভারতের টিম ম্যানেজমেন্টের পরিকল্পনা করে রাখা উচিতই উচিত। আর এরপর তাদের পেস বোলিং অ্যাটাককে যারা নেতৃত্ব দিচ্ছেন এই মুহূর্তে ওই ম্যাট হেনরি আর উইলিয়াম ওরৌর্ক, এদের বিরুদ্ধে তো আলাদা করে অবশ্যই পরিকল্পনা করতে হবে।
কারণ এই দুজন আর কি সাম্প্রতিক সময় বল হাতে যেরকম ফর্মে বা যেরকম টাচে রয়েছেন, মানে তা সে আর কি পেস ফ্রেন্ডলি কন্ডিশনে হোক কিংবা স্পিন ফ্রেন্ডলি কন্ডিশনে হোক, পিচ বা আর কি ওয়েদার কন্ডিশন তাদের কাছে কিছুই ম্যাটার করে না। তারা শুরুতে যেমন আর কি নিউজিল্যান্ডকে ব্রেক থ্রু এনে দিচ্ছেন, মিড ওভার্সে এসেও আর কি দেখা যাচ্ছে একটা আধটা করে উইকেট তুলে নিয়ে চলে যাচ্ছেন, আর ইনিংসের শেষের দিকে গিয়ে তো আর কি আলাদা করে ওই জায়গায় তাদেরকে পরিচয় দেওয়া লাগবে না। আর নিউজিল্যান্ড এই সাম্প্রতিক সময় যে ধারাবাহিকভাবে সাফল্য পাচ্ছে তার পিছনে অনেক বড় অবদান রয়েছে এই নিউজিল্যান্ডের এই পেস বোলিং জুটিটা। তো এই ম্যাট হেনরি আর উইলিয়াম ওরোরকে নিয়ে ডেফিনেটলি ভারতের টিম ম্যানেজমেন্টের অবশ্যই পরিকল্পনা করে রাখা উচিতই উচিত। আর এছাড়া আরেকজন পেসার হিসেবে নিউজিল্যান্ডের এই স্কোয়াডে খেলতে পারেন ওই কাইল জেমিসন অথবা ওই নাথান স্মিথ, এই দুজনের মধ্যে থেকে যে কোনো একজনকে তারা খেলাবে। তো আগের ম্যাচে যেমন জেমিসন খেলেছে, তার আগে মানে দুই তিনটা ম্যাচে ওই জায়গায় নাথান স্মিথকে তারা কন্টিনিউ করেছিল, কিন্তু দেখা যাচ্ছে এই দুজনকেও নিউজিল্যান্ডের টিম ম্যানেজমেন্ট বেশ ভালোভাবে ইউজ করছে। হয়তো তারা দশ ওভার পুরো করাচ্ছে না, কিন্তু যে কটা ওভারই করাচ্ছে খুবই এফেক্টিভ হয়ে যাচ্ছে নিউজিল্যান্ডের পয়েন্ট অফ ভিউ থেকে। তো ডেফিনেটলি কাইল জেমিসন তার অতিরিক্ত উচ্চতার জন্য তিনি ওই জায়গায় extra bit of bounce generate করতে পারেন, ব্যাটারদের আর কি মানে হার্ড লেংথে বল করে বিব্রত করতে পারেন। আর অপরদিকে ওই নাথান স্মিথ, মানে তার বোলিংটাকে আমি দেখছি মানে খুব সূক্ষ্মভাবে কাজে লাগাচ্ছে নিউজিল্যান্ডের টিম ম্যানেজমেন্ট। তাকে দিয়ে হয়তো খুব বেশি বোলিং করাচ্ছে না, ওই চার বা পাঁচ ওভার বা খুব বেশি হলে ছয় সাত ওভার, কিন্তু এমন এমন সময় তাকে অ্যাটাকে আনছে যেখানে দেখা যাচ্ছে যে তিনি মানে ক্রুশাল পার্টনারশিপগুলো বলুন কিংবা মানে যখন দলের আর কি সবচেয়ে বেশি উইকেটের প্রয়োজন ওই উইকেট তুলে নিয়ে তিনি চলে যাচ্ছেন। তো সেই কারণেই এই জেমিসন বা নাথান স্মিথ যাকেই আর কি খেলাক না কেন নিউজিল্যান্ডের টিম ম্যানেজমেন্ট ডেফিনেটলি ভারতের টিম ম্যানেজমেন্টে আলাদা করে তাদের বিরুদ্ধে পরিকল্পনা করে রাখা উচিতই উচিত। আর এছাড়া নিউজিল্যান্ডের ডাগ আউটে বসে রয়েছে মার্ক চাপম্যান কিংবা ওই জ্যাকব ডেভির মতো আর কি প্লেয়াররা। তো ডেফিনেটলি এদেরকেও হয়তো এই মানে কম গুরুত্বপূর্ণ এই ম্যাচটায় মানে নিয়ম রক্ষার ম্যাচটায় নিউজিল্যান্ড খেলিয়ে দিলেও দিতে পারে। তো যদি তাদেরকে খেলায় তো আমি মনে করি ওই দুজন প্লেয়ারকে নিয়েও ভারতের টিম ম্যানেজমেন্টের অবশ্যই পরিকল্পনা করে রাখা উচিত হবে। কারণ বলা যায় না, নিউজিল্যান্ড কিন্তু দেখা যাচ্ছে প্রায় প্রত্যেক ম্যাচেই নিজেদের টিমে একটা বা দুইটা বদল করেই চলেছে। তাদের মানে তাদের ওই জায়গায় কোনো রকম ওই উইনিং কম্বিনেশন বা উইনিং নোট বলে আলাদা করে কিছু নেই, তাদের সবকটা প্লেয়ারই ম্যাচ উইনার। তো ডেফিনেটলি ভারতের টিম ম্যানেজমেন্টের নিউজিল্যান্ডের এই স্কোয়াডের ওই চোদ্দো থেকে পনেরো জন যে কটা প্লেয়ার রয়েছে সবাইকে নিয়ে আলাদা করে পরিকল্পনা করে রাখা উচিত বলেই আমি মনে করি। তো আপনারা কি আমার সাথে একমত হবেন? আপনারাও কি মনে করেন যে নিউজিল্যান্ডের এই ফ্যাক্টরগুলো বা এই পার্টিকুলার প্লেয়ারগুলোকে নিয়ে ভারতের আলাদা করে পরিকল্পনা করে রাখা উচিত ওই দু তারিখে ম্যাচটার আগে? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?